কেমন আছিস দীপা? তোকে দেখতে এসেছি। ছাদ কোথায়?
ওর বাপ, তোমার বাসা আসছিস কেন?
আশ্চর্য দীপা, সেদিন তোর পায়ের এই যে অবস্থা শুনলাম, তা আমি একটু দেখতে আসবো না তোকে?
তোর বাসার মধ্যে প্রবলেম হবে না। আম্মা যদি কোনোভাবে যদি বোঝা যায় আমার তো মানে বাসার মধ্যে কেলেঙ্কারি লেগে যাবে।
আশ্চর্য, আমি তোর পায়ের এই অবস্থা, আমি একটু জানতেও আসবো না তোর পায়ের এখন কি অবস্থা?
প্লিজ প্লিজ তুই এখন যা, মানে বাসার মধ্যে মানে একটা তুলকালাম ব্যবহার।
তোর পায়ের ব্যথাটা কি একটু সেরেছে?
বাবা তুই যা, আমি তোর পরে বলবো, প্লিজ তুই যা।
আচ্ছা শুন না, আমি শুন, আচ্ছা ঠিক আছে, আমি না তোর জন্য একটা ওষুধ নিয়ে আসছি, এই নে, এই ওষুধটা খেয়ে ফেল, এটা খেলে দেখবি তোর পায়ের ব্যথা একদম চলে গেছে।
তোমার ওষুধ না তুমি খাও, বুঝছো? তুমি যা তো যা, প্লিজ, আমার প্রবলেম হবে।
আশ্চর্য দীপা, এতদিন পরে আসলাম, একটু কথা বলি।
দেখ বাসার মধ্যে প্রবলেম, আস্তে কথা বল, যা না। আচ্ছা যা।
হ্যাঁ এদিকে এদিকে
জি,
কই থাকো? এই বাড়িতে কি
আমার ফ্রেন্ড দীপাতে বাসায় আসছিলাম,
ফ্রেন্ড? এই বেটা পোলা মাইয়া ফ্রেন্ড। হ্যাঁ কি এটা? হ্যাঁ দেখি
আমার পার্সোনাল ব্যাগ,
ছাড়।
আমার পার্সোনাল জিনিস তো ভাই।
তুই পোলা না মাইয়া? হ্যাঁ শোন, এরপর থেকে যিনি তোর এই এরিয়া না দেখি, আর এই বাড়ির সামনে তো নাই, এগুলা নিয়া বাড়িতে ববি, মেকআপ দিয়া সাজবি আর দিবি, দিয়া ঘরে বয়ে থাকবি, বুঝছস? যা।
দেই কই যাইতে পারি,
কই যাইতে পারি মানে?
বাসা থেকে পালাই আইছি।
বাবা মাকে জানে না?
না, এবার জানানোর টাইম নেই।
টাইম নেই, টাইম কি করবি?
ঘুমি, আমি তো অনেক স্বাধীন, আমার ডাকার কেউ নেই।
টাকা কেউ না, টাকা টোকা আছে কিছু?
500 টাকা আছে, 500 টাকা দিয়ে আমি অনেক দিন যাইতে পারি।
তোর মনে যা চায় তাই করবি।
আকরাম ভাই আমার একটু আগে দিয়ে।
চ।
ও আপনি?
আসসালামু আলাইকুম। জি,
ওয়ালাইকুম আসসালাম।
নয়ন কোথায়?
নয়নরা আমি অনেকক্ষণ হয়েছে দেখতেছি না, মনে হয় খেলতে গেছে।
সে কি, কিন্তু আমি তো ওকে বলেছিলাম যে পড়াতে আসলে যেন ওকে পড়া টেবিলে পাই।
ছেলেটা অনেক দুষ্ট হয়েছে, আমি ওরা নিয়ে আসতেছি, আপনি বসেন।
জি জি, একটু তাড়াতাড়ি।
আচ্ছা।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
চা দিই একটু?
চা না, ঠিক আছে।
না একটু দেই, তাহলে আলসেমিটা কমে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেই একটু। হ্যাঁ
জি,
নয়নরে কোথাও পেলাম না, খেলার মাঠেও নাই। আপনি আজকে চলে যান।
ও আচ্ছা, জি ঠিক আছে। কিন্তু প্রতিদিন পড়াতে এসে যদি ওকে এভাবে ধরে আনতে হয় তাহলে তো মুশকিল। আপনি ওর বাবাকে বলবেন যেন একটু কেয়ার করে।
আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে আসি।
আচ্ছা।
তাহলে।
মা, কে এটা?
নয়নের টিচার
ঘুমাই কেন?
একা বসে আছে, ঘুমাবে না।
মানে এরকম দিনে দুপুরে ঝিমাবে ঘোড়ার মতো করে।
তোর সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আসো।